আমি কি ফুরিয়ে গেছি নাকি?
কি সব যা খুশি বলছিস।
সত্যি করে বলো, আমি কি ফুরিয়ে গেছি?
তুই কি নেশা করেছিস নাকি রে? হ্যাঁ?
না, আমি নেশা করিনি। আমার শরীর এখন তোমাকে নেশা ধরায় না, তাই না? সেই জন্য অন্ধ মেয়েদের দিকে নজর, এমনকি ছোট ছোট মেয়েদের দিকেও নজর। বোধ বুদ্ধি উচিত অনুচিত আর কিছুই মাথায় থাকে না তোমার নেশার ঘরে। পাগল হয়ে গেছো তুমি, পাগল হয়ে গেছো।
একদম বাজে বকবি না, আমার কিন্তু ভালো লাগছে না।
তাহলে কি ভালো লাগছে ছোট ছোট মেয়েদের টার্গেট করতে?
একদম বাজে কথা বলবি না। যা খুশি বলছিস, হ্যাঁ? আমার নামে যা খুশি মিথ্যা কথা বলছিস। উল্টো পাল্টা বললে পিটিয়ে একদম পাট পাট করে দেবো তোকেও, আর তোকে যে বলেছে তাকেও। কে বলেছে আমার সম্বন্ধে সব? হ্যাঁ, কে বলেছে বল?
এসব কথা না আকাশে বাতাসে ওড়ে, বুঝেছো?
মা, খেতে দাও। ঠাকুমা বলল আস্তে কথা বলতে, ঘুমোচ্ছে।